ওস্তাদ, আমি ওর কাছ থেকে এই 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 বিষয়টা আমি জানতে পেরেছি, সেটা আমি জানতাম না। তো প্রত্যেকটা মানুষের ভিতরেই এক্সট্রা করে স্বতন্ত্র যোগ্যতা কে দিয়েছেন বলেন তো? বলেন কে দিয়েছেন? এই যে যারা বসে প্রত্যেক ব্যক্তি কিন্তু যোগ্যতা সম্পন্ন, কারো যোগ্যতার কোনো কমতি নেই। প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়েছেন তিনি কে? আল্লাহ। বিশাল ব্যাপার। সম্মানিত হাজিরিন, আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি, আমি এরাদা করছি, সেটা হলো আমরা এখানে যারা বসে আছি, আমরা কেউ কি বলবো যে আমি বেঈমান? আমরা কি বলেন তো? ইমানদার, মুমিন। আমরা কি বলেন তো, আমরা কি কেউ কি বলতে পারবো যে আমরা কাফের? বলবো না। আমরা সবাই বলবো আমরা মুসলমান। কিন্তু বিষয়টা হলো, অনেক মুসলমান কখন সে কাফের হয়ে গেছে নিজেও জানে না, কখন সে মুশরিক হয়ে গেছে নিজেও জানে না। এরকম আছে কিনা বলেন? আছে। এই জন্য আমরা কোরআনের আয়নায় আমরা এটা দেখে নেব যে আমরা ঠিক আছে কি। আজকের সাবজেক্টটা হচ্ছে আমরা কিসের আয়নায় দেখবো বলেন তো? বলেন কিসের আয়নায় দেখবো? কোরআনের আয়নায় আমরা দেখে নেব যে আমরা মুমিন আছি না মুমিন থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে অন্যদিকে চলে গেছি। আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর লোক আছে, কেউ ফাসেক আছে, কেউ জালিম আছে, কেউ মুনাফিক আছে, কেউ মুশরিক আছে, বিভিন্ন শ্রেণীর লোক আছে। আল্লাহ যেন আমাদের সকল বেলাইন থেকে আল্লাহ পাক যেন ইমানের লাইনে আমাদেরকে কবুল করেন। জোরে বলি আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। কিসের লাইনে থাকতে হবে বলেন তো? ইমানের লাইনে থাকতে হবে। আর ইমানের লাইনটা খুঁজে পাবো আমরা কোন কিতাব থেকে? কোরআন থেকে। আসুন কোরআন থেকে আমরা একটু আমাদের মিলায় নিতে হবে যে আমরা আসলেই মুমিন আছি না কি আছে, আমাদের চরিত্রই বলে দেবে। আমাদের চারিত্রিক সুন্দর, যদি চারিত্রিকভাবে যদি আমরা সুন্দর হতে পারতাম, আজকে আমাদের সামাজিক প্রেক্ষাপটটা এই অবস্থায় আসতো না। আমরা এই চিত্র আমরা দেখতে পারতাম না যে একটা নারী আত্মহত্যা করেছে, সে লাশটা মর্গে আনা হয়েছে, মর্গে আনার পর সেই মর্গে রাখা সেই সুইসাইড করা নারীকে ধর্ষণ করছে, জেনা করছে। এটা কি অন্য দেশের ঘটনা না আমার দেশের ঘটনা? আমার দেশের ঘটনা। একটা মেয়েকে মৃত্যুবরণ করার পরে দাফন করা হয়েছে হয়েছে সে লাশ তুলে এই মৃত লাশের সঙ্গে জেনা করা হয়েছে।
একটা মানুষকে মেরে ফেলা হলো, মেরে ফেলার পর সেই লাশটাকে উনপঞ্চাশ টুকরা করা হচ্ছে। তিন বছরের শিশু ধর্ষিতা হচ্ছে। বলেন তো, এটা কি অন্য দেশে? কোন দেশে বলেন, বলেন কোন দেশে? একটা মানুষকে মেরে হাড়গুলোকে পৃথক করে, গোশতগুলোকে টুকরো টুকরো করে, সেই গোশতগুলোকে বাথরুমের ভিতরে ঢুকে কমোডে ফ্ল্যাশ করা হচ্ছে। কোন দেশের মানুষ? চিন্তা করেন, আমরা কত আপডেট, আমরা কত উন্নত নাকি? এটা কি এটা কি এটা কি ইমানদারের কাজ না জাহেলি কাজ? বলেন, ইমানদারের কাজ না জাহেলি কাজ? জাহেলি কাজ। আমি আমি একটু কিছু কথা বলবো, হয়তো বা হয়তো কষ্ট হবে, কিন্তু কষ্ট মনে করা যাবে না। আমরা ভালো হতে পারিনি ভাই। নেতা দেখলেই, রাজা দেখলেই প্রজার অবস্থা বোঝা যায়। আমরা চুয়ান্ন বছরে যা পেয়েছি শুধু ঠকেছি আমরা। আমরা ঠকতে চাই না, আমরা সামনে একটু সচেতন হয়ে আমরা জিততে চাই। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। তবে আপনারা সাথিয়াতে একজন হীরকখণ্ড পেয়েছিলেন, একটা হীরা আপনারা পেয়েছিলেন। সেই হীরার নাম হচ্ছে শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ। আল্লাহু আকবার, কি মানুষ তিনি ছিলেন। শুধু কি তিনি এই দেশের আন্দোলনের নেতা না বিশ্ব আন্দোলনের নেতা বলেন? বিশ্ব বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার তিনি ছিলেন। অনেক বড় জ্ঞানী এবং গুণী মানুষ তিনি ছিলেন, প্রচন্ড ধী অনুভূতি সম্পন্ন মানুষ ছিলেন। শুধু আলেম নয়, রাজনীতিবিদ। শুধু রাজনীতিবিদ নয়, সমাজসেবক। শুধু সমাজসেবক নয়, সংগঠক। শুধু সংগঠক নন, একজন মুজাহিদ। শুধু মুজাহিদ একজন নন, একজন শহীদ। আলহামদুলিল্লাহ বলবেন না? এই সাথিয়ার সন্তান তিনি। কেমন কেমন আনন্দ লাগে না একটু? আনন্দ পান কিনা বলেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। মন্মথপুর না? মন্মথপুরে তার জন্ম। সম্মানিত ভাইয়েরা, নেতার মধ্যে ভালো নেতাও আমার দেশে আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। আমরা যদি আল্লাহর কাছে যদি সম্মান নিয়ে যেতে যেতে যদি চাই তাহলে সাফল্যতার চিন্তা আগে মাথায় নিতে হবে। আমি সফল হব কেমনে? সফল হওয়ার জন্য আমার পরামর্শ নিতে হবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। সফল হওয়ার জন্য যদি কেউ মনে করেন বড় ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছি, না সফলতা নয়। বড় বিশাল গ্রুপের মালিক হয়েছে, না সফলতা নয়। বিশাল একটা বাড়ি বানিয়েছি, দামি একটা গাড়ি কিনেছি, সফলতা নয়। সফলতা কিসে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দা সফল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। সফল তো সেই যে বান্দা ঈমান এনেছে, নেক আমল করেছে, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী একটা জান্নাত দেব, যে জান্নাতের দিয়া নদী প্রবাহিত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সফল সে যে ভালো করে ঈমান আনতে পেরেছে, নেক আমল করতে পেরেছে। হয়তো বলবেন হুজুর এত সস্তা একটা বিষয় আপনি বললেন এতক্ষণে, ঈমান কি সহজ কোনো বিষয়ের নাম বলেন তো? ঈমান তো আনা যায়, কিন্তু ঈমান কি ধরে রাখা সহজ? ধরে রাখা সহজ না। চাচার কষ্ট হচ্ছে, হাঁটতে কষ্ট হচ্ছে, আমি অনেক বিরক্ত করছি আপনাদের নাকি? আমি খুবই আনন্দিত এত রাতে আপনারা বসে মাহফিলকে সফল করার জন্য এখনো বসে আছেন, আলহামদুলিল্লাহ বলেন। জি জি। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে আমি একটা প্রশ্ন করব, বলুন তো নামাজি বেশি না ইমানদার বেশি বলেন তো? এটা ভালো করে চিন্তা করে উত্তর দিতে হবে। আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? নামাজি বেশি। কিন্তু অনেকে কিন্তু বলে হুজুর নামাজ না পড়ি ইমান তো আছে, বলে কিনা বলেন তো? এরকম বলার লোক কি কম না বেশি বলেন তো? বেশি। নামাজ না পড়ি ইমান আছে। বলে আমার দেশে ইমানদার বেশি কিন্তু বেনামাজি ইমানদার বেশি। কি ইমানদার বেশি? এমন ইমানদার যে নামাজি পড়ে না। খুব ভালো গুণ না এটা? ইমানদারের গুণ কি নামাজ না পড়া? ইমানদারের গুণ কি নামাজ না পড়া? নামাজ পড়া হচ্ছে ইমানদারের গুণ। একটু কানটা খাড়া করে শুনবেন কথাগুলো।
তাহলে আমার দেশে বিশ কোটি মানুষ মুসলমান, নামাজ পড়ে হলো পাঁচ পার্সেন্ট। কত পার্সেন্ট বলেন? পাঁচ পার্সেন্ট। আর বাকি পঁচানব্বই জন পড়ে না। আবার শুক্রবারে কিন্তু প্রথম কাতারে থাকে। শুক্রবারে কোন কাতারে থাকে? প্রথম কাতারে থাকে। বলেন তো, জুমার নামাজ আগে না ফজর নামাজটা আগে? কোন নামাজটা আগে বলেন? ফজর। ফজরে মুসল্লি বেশি না জুমায় মুসল্লি বেশি? জুমায় মুসল্লি বেশি, ফজরে মুসল্লি শুধু কম, শুধু কম না অনেক কম? অনেক কম। মাঝে মাঝে দেখা যায় মসজিদে তিনজন মুসল্লি, কে কে? ইমাম, মুয়াজ্জিন আর খাদেম। চাকরি না থাকলে এই তিনটা থাকতো। আমি কিন্তু বাস্তব কথাগুলো বলছি। এই গ্রামের নাম কি? পদ্ম বিলা। আচ্ছা, পদ্মবিলার ফজরের মসজিদ ভরা থাকে? ভরা না ফাঁকা? কোন ওয়াক্তে বেশি থাকে? জোহর, আসর, মাগরিব একটু বেশি থাকে। তাহলে মাগরিব একটু বেশি থাকে, এশায় আরেকটু থাকে, আর সবচেয়ে কম থাকে কোন ওয়াক্তে? ফজরে। আপনি কি জানেন মোনাফেক জোহর পড়ে, মোনাফেক আসর পড়ে, মোনাফেক মাগরিবে পড়ে, কিন্তু মোনাফেকরা ফজর আর এশা পারে না। তাহলে এখন কোন আমরা কোন কাতারে আছি? কোন বলেন কিসের কাতারে আছি? আমি কিন্তু রোগীর রোগ ধরতেছি ভাই, মন খারাপ করা যাবে না। জি, চিকিৎসার দরকার আছে কিনা বলেন? ওয়াজ করলাম, একটা ইতিহাস কইলাম, ঘটনা বললাম, কানলেন, কিন্তু ফজরের মুসল্লি নাই, তাহলে লাভ হলো বলেন? আবার কাজের কথা বলতে হবে। তাহলে পদ্মবিলার মসজিদটা আমরা জুমার দিন ভরাতে চাই, জুমার নামাজে ভরাতে চাই না ফজর নামাজে ভরাতে চাই বলেন? কি দিয়ে বলেন? ফজর নামাজ। কি দিয়া? ফজর দিয়া মুসল্লি আমরা ভরাবো। জোরে বলি ইনশাআল্লাহ। কিভাবে ভরাবেন বলেন? পিটন দিয়া, লাঠির বাড়ি দিয়া? না। আমার বন্ধুগণ, যদি কোনো বান্দা ফজর নামাজের সময় যদি প্রিপারেশন নিতে পারে, শয়তান জায়গা মতো সময় মতো প্রত্যেকটা বান্দার সামনে হাজির হয়। শয়তান বুঝে সাথিয়া চেনে না। আসতে কেন, আসতে কোন কেন? সাথিয়া চেনে? আমার আব্বা আম্মা ছিল কোথায়? আমাদের আব্বা আম্মা আদম হাওয়া কোথায় ছিলেন? জান্নাতে। শয়তান ওয়াসওয়াসা দিছে কোথায় গিয়ে? জান্নাতে গিয়ে।